বেশ কয়েক বছর ধরে বিষ্ণুপুর আমরা কজন ক্লাব মুর্শিদাবাদবাসীকে শারদীয়া উৎসবের এক অনন্য উপহার দিয়ে আসছে তাদের পুজো মণ্ডপ ও প্রতিমার মাধ্যমে। করুণাময়ী কালীবাড়ির পাশের মাঠেই দীর্ঘদিন ধরে এই পুজো অনুষ্ঠিত হয়ে আসছে এবং জেলার অন্যান্য পুজোর সঙ্গে সমান তালে টেক্কা দিয়ে থিম পুজোতে বিশেষ স্থান অর্জনও করেছে এই পুজো কমিটি। এবছরও তার ব্যতিক্রম হয়নি। মাতৃ প্রতিমায় বিশ্ব বাংলার শারদ সম্মান দু হাজার পঁচিশে সেরা প্রতিমার খেতাব অর্জন করেছে মুর্শিদাবাদ জেলায়। মহুলার শিল্পী বাঁকারায় দাস দক্ষিণ ভারতের মূর্তির আদলে মায়ের বেশভূষা ও প্রতিমা নির্মাণ করে তাক লাগিয়েছেন দর্শনার্থীদের। পাশাপাশি প্রতিমায় শ্রেষ্ঠত্বের জন্য পূজা কমিটি এ বছর বিশেষ স্থান অর্জন করেছে।
প্রতিমা দর্শন করলাম, মণ্ডপ সাজ্জ সজ্জাও খুব সুন্দর লাগলো এবং প্রতিমার এই সাউথ ইন্ডিয়ান স্টাইলের যে স্ট্রাকচারটা করেছে, ওদের যে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখে। মানে একটু নতুনত্ব যেটা প্রত্যেকবারই থাকে, এইবারও বেশ খুব সুন্দর লাগছে যে তিরুপতি টাইপ যে সাউথ ইন্ডিয়ান স্টাইলটা, মানে খুব এত সুন্দর, এত বড়, এত মানে খুব ভালো লাগছে। এবং বাইরে থেকে মন প্যান্ডেলটাও দারুণ লাগছে যে আমাদের মণ্ডপ সজ্জা।
দুটো। দুটো।
এটা কেমন হয়েছে এটা?
ভালো।
আর কি কি করলে আজকে সারাদিনে?
আজকে সারাদিনে আমরা ঘুরলাম।
এখন কার সাথে ঠাকুর দেখতে এসছো?
পাপা মায়ের সাথে।
তারপর কি কি খেলে এখন?
ফুচকা আর আইসক্রিম।
ঠাকুরটা ভালো হয়েছে?
হ্যাঁ।
এবারও মন্দিরেও অভিনবত্বের ছোঁয়া আছে, ঠাকুরে তো আছেই, একটু তিরুপতি টাইপ ওই মানে সাউথের দিকের ইয়েতে খুব খুবই সুন্দর হয়েছে, খুবই অপূর্ব।
বাংলা শারদ সম্মানে এই প্রতিমাকে শ্রেষ্ঠত্ব শিরোপা দেওয়া হয়েছে।
দেওয়া একদম সঠিক সিদ্ধান্ত, দেওয়া উচিত, ডিজার্ভ ইট, খুব সুন্দর হয়েছে।
ঠাকুরটা খুবই ভালো হয়েছে। প্রতি বছরই এরা খুব নতুনত্ব কিছু করার চেষ্টা করে, এবছরই সেরকমই ভালোই করেছে। আমরা প্রতি বছরই আসি দেখতে। না, খুবই ভালো, নতুন থট, এরকম দুর্গা ঠাকুর আমরা অন্য কোথাও দেখিনি। মূর্তিটা অন্যরকম, তো সাজটা অন্যরকম, তো সত্যি ভালো।
South Indian
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিভিন্ন জায়গায় যে দুর্গোৎসবের যে প্যান্ডেল হয়েছে, প্যান্ডেল এবং প্রতিমা সব জায়গাতেই সুন্দর হয়েছে। বিষ্ণুপুর কালীবাড়িতে যে আমাদের দুর্গোৎসব হয় সেটা প্রতি বছরে নেয়, এবছরে এবার তারা সুন্দর একটা থিম তৈরি করেছে, ভালো হয়েছে।
এই সপ্তমীর রাতে মুর্শিদাবাদবাসী বা জেলাবাসীকে কি বার্তা দেবেন?
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।